ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দুর্দান্ত ছন্দে থাকা ম্যানচেস্টার সিটির বিপক্ষে পাত্তাই পেল না শালকে। জার্মান দলটির বিপক্ষে যেন গোল উৎসবে মেতে উঠেছে সার্জিও আগুয়েরো, গ্যাব্রিয়েল জেসুসরা। নিজেদের মাঠে শালকেকে উড়িয়ে পেপ গার্দিওলার দল নিশ্চিত করল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ আট। শেষ ষোলোর ফিরতি পর্বে মঙ্গলবার রাতে শালকের বিপক্ষে 7-0 গোলে জিতেছে ম্যানচেস্টার সিটি। ক্লাব ফুটবলে ইউরোপের সেরা মঞ্চে নিজেদের ইতিহাসে এটাই সবচেয়ে বড় জয় তাদের। দুই লেগ মিলিয়ে 10-2 গোলের ব্যবধানে এগিয়ে থেকে টুর্নামেন্টে পরের পর্ব নিশ্চিত করেছে ম্যানসিটি। দলের হয়ে জোড়া গোল করেছেন আর্জেন্টাইন তারকা সার্জিও আগুয়েরো। একটি করে গোলের দেখা পেয়েছেন Raheem Sterling, Leroy Sane, Bernardo Silva, Gabriel Jesus, Phil Foden. এর আগে শালকের মাঠে 3-2 গোলে জিতেছিল ম্যানসিটি। আর এবার নিজেদের মাঠে শালকেকে উড়িয়ে দিল পেপ গার্দিওলার দল। পুরো ম্যাচে একক আধিপত্য দেখানো সিটি ম্যাচের 73% বল দখলে রেখে শালকের জালে 15টি শট নিয়েছে, যার 11টি ছিল লক্ষ্য বরাবর। ম্যানসিটির বড় জয়ে একটি গোল করার পাশাপাশি বাকি 3টি গোলে অবদান রেখেছেন লেরয় সানে। 3 গোলে অ্যাসিস্ট ছিল তার। সব মিলিয়ে দাপুটে জয় নিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ম্যানচেস্টার সিটি।